সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকা থেকে। আমরা দেখছিলাম সামনে বেশ কয়েকটি ষাঁড় বাছুর। আর আজ ২৮ আগস্ট ২০২৪ বুধবার, এবং এগুলো সবগুলো কালেকশন করেছেন আমাদের আজগার ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
কয়টা বাচ্চা আজগার ভাই?
এখানে 6 পিস আছে ভাই, 6 পিস।
৬ পিস। কয়টা ষাঁড় কয়টা বকনা?
4টা হলে সাইওয়াল ষাঁড় আর 2টা বকনা সাইওয়াল,
4টা ষাঁড় আর 2টা বকনা, টোটাল 6টা।
2টা বকনা, মোট 6 পিস। 6টা আর 6টা গাভী, 6টা গাভী।
আচ্ছা, আর 6টা গাভী। তো চলেন আমরা দেখি, একটা একটা করে দেখি। বাচ্চাগুলো রেখে দেন, আমরা এখন গাভীগুলো দেখি।
আচ্ছা ঠিক আছে, দেখ
আচ্ছা, তাহলে এই 6টা গাভী বাচ্চা দেখলাম আমরা এপাশে, এপাশে গাভী গরুগুলো।
হ্যাঁ এগুলো গাভীগুলো।
আচ্ছা, প্রথম নাম্বার গাভীটা
এই যে এই গাভীটা দেখেন, ঠিক আছে।
বাচ্চাটাকে নেন।
এটার বাচ্চাটা হলো আপনার এই যে সাইওয়াল, বুঝছেন?
হ্যাঁ
আরে বাপরে, এই দেখেন গরুটা দেখেন, দেখছেন?
হ্যাঁ, ঘুরাই দেন বাচ্চাটা। হ্যাঁ,
এখন হলো আপনার এই দেখেন, এইটা দেখেন, এই নাভিটা দেখেন, এই দেখেন নাভি, দেখছেন?
হুম, হ্যাঁ
এখন সামনাটা দেখেন, দেখছেন?
হ্যাঁ হ্যাঁ, না ঠিক আছে।
এই দেখেন চোষ গরু দেখেন, গরু সুন্দর করে দেখে নিবে।
হ্যাঁ,
আর দর্শক ভাইলা গরুগুলো বাচ্চারা ভালো করে দেখবে, যে বাচ্চাগুলো আজকে বাপরে
বাচ্চাগুলো ভালো করে দেখবে। আচ্ছা, আরে বাবা রে বাবা, বাচ্চাটা বয়স আনুমানিক মাসখানেকের মতো বয়স হবে।
ভাই, এটা মাসখানেক হবে, মাসখানেক হবে। মাথাটা দেখছেন, মাথাটা শিং মাথা কম্বল, খুব ভালো বাচ্চা ভাই, দেখছেন?
হ্যাঁ, না ঠিক আছে। হ্যাঁ, ভালো বাচ্চা। চলেন আমরা গাভীটা দেখি। গাভী কয় দাঁতের?
এটা কিন্তু ভাই আপনার 6 দাঁতে বড়, দুটা খিল পড়ছে, নতুন জোয়ান, নতুন জোয়ান, নতুন জোয়ান, নতুন জোয়ান।
6 দাঁতের খিলপাড়ের নতুন জোয়ান। তাহলে একে আমরা নতুন জোয়ান বলবো।
অবশ্যই যেটা আছে সেটা বলতে হবে ভাই।
হ্যাঁ হ্যাঁ, চওড়া আছে।
আর বডিটা দেখেন, বডিটা চওড়া আছে, বডিটা চওড়া আছে আপনার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখেন, দেখছেন হাত পালা দেখছেন, শিং মাথাগুলো দেখছেন? আর দেখেন যেটা বলছে সেটা বলতে হবে। দেখেন 6 দাঁত বড়, দুটা খিল পড়ছে কিন্তু, এই দেখেন নতুন জোয়ান হচ্ছে।
যে নতুন জোয়ান হচ্ছে। আচ্ছা, হ্যাঁ
এই যে চামড়া, এই লুজ, এই দেখেন, এই দেখেন লুজ। গরু কিন্তু দুধ আছে ভাই।
হ্যাঁ, কতটুকু হবে?
এই যে তোলা, যে গরুর তোলা থাকবে সে গরুর দুধ হবে।
হুম, দুধ হবে।
এই দেখেন, দেখছেন গরুর তোলা।
না ঠিক আছে। কতটুকু হতে পারে?
এটা তো ওরা আমাকে বলছে 2.5 কেজি, আমি বলতেছি ভাই 1.5 কেজি, 1.5 কেজি, কিন্তু 2 কেজি হবে।
1.5 কেজি। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ঠেলে দেন, ওপাশে ঠেলে দেন।
এটা পর সাবজেক্ট, ওদের বাসা যখন যাবে তখন হবে। দেখছেন, এটা হলো আপনার 1.5 কেজি দিন ভাই, উপরে হবে, নিচে হবে না, 1.5 কেজির উপরে হতে হবে, উপরে হবে ভাই।
তার মানে 1.5 কেজি দুধ ধরা যায়। জেনুইন, নিচে হবে, মানে উপরে হবে। আচ্ছা, এটা ১ নাম্বার গাভীটা।
আর গাভীটা কিন্তু হাতলা চড়া দেখে নেবে, যে ভাই এনুক মান ভালো দেখে নিতে হবে।
হুম, আচ্ছা চলেন।
বাচ্চার মানও ভালো, গাভীর মানও ভালো।
আচ্ছা, ২ নাম্বার বাচ্চাটাকে নেন,
2 নম্বরের বাচ্চা দেখেন, এটা কিন্তু বকনা, বুঝছেন?
বকনা বাচ্চা দেখি।
বকনা দেখেন, বকনাটা লম্বা দেখছেন, শোল মাছের পোয়ান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই দেখেন মাথাগুলো দেখছেন, মাথাটা, মাথা চোখ না।
হ্যাঁ, আনুমানিক বয়স
এটা ভাই আপনার মনে করেন যে 20-22 দিন হবে, 20-22 দিন হবে।
২০-২২ দিনের মতো বয়স হবে।
বাচ্চাগুলো খুব শোল মাছের কাতলা মাছ,
হ্যাঁ আচ্ছা আচ্ছা, 2 নাম্বার বাচ্চাটা এটা, গাভীটা এটা।
দেখছেন? গাভীটা হলো এটা, এটা 6 দাঁত ভাই।
গাভী কয় দাঁতের? 6 দাঁত।
গাভীটা দেখেন আগে, গাভীটা যেরকম চওড়া আছে, এই দেখেন চোচা দেখেন, এই দেখেন চোচা।
হ্যাঁ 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 হ্যাঁ,
প্রতিটা গরুর মান ভালো দেখে নিতে হবে।
মান ভালো দেখে নিতে হবে।
এই যে চওড়া দেখছেন বডিগুলা, বডি সুন্দর আছে, চওড়া বডি আছে, মাথা ভালো আছে।
হুম হুম
যেরকম গরুর মাথা, গরুর মাথা কম্বল একদম একুরেট মান।
হ্যাঁ হ্যাঁ, অ্যাকুরেট।
হ্যাঁ, যেরকম সার যেরকম দিই মান ভালো।
আচ্ছা হ্যাঁ
গাভীটা তোলাটা দেখেন আগে, তোলাটা দেখেন ভাই, যে গাভীর তোলা থাকবে সে গাভীর দুধ থাকবে।
হুম হ্যাঁ, দুধ হবে। 2 নাম্বার গাভী কতটুকু হবে?
এটা 2 নম্বর। এটা ভাই ওরা আমাকে বলছে বুঝছেন 2.5 কেজি প্লাস, কিন্তু আমি ধরছি এটা এই 1 পা কম 2 কেজি, 1 পা কম 2 কেজি জিনুয়ার হবে ভাই।
হুম, এক পোয়া কম 2 কেজি হতে পারে। আচ্ছা আচ্ছা, চলেন 3 নাম্বার দেখান।
এই দেখেন, এই দেখেন যে চামড়াটা লুজ, যেটা চামড়া লুজ হবে এই গরুর দুধও হবে।
হ্যাঁ হ্যাঁ, 3 নাম্বারটা দেখান। 3 নাম্বার গাভীটা হচ্ছে এটা, আর বাচ্চাটা
3 নম্বরের বাচ্চা, হ্যাঁ হ্যাঁ এইটা ভাই। এই দেখেন সাইওয়াল ষাঁড় বাচ্চা দেখেন, দেখছেন?
ষাঁড় বাচ্চা। দেখি বাচ্চাটা।
ওরে বাপরে, দেখছেন বাচ্চাটা পিছনটা, বাচ্চা কি ভাই।
হুম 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 হ্যাঁ,
এই দেখেন সামনাটা দেখেন, একটু সামনাটা দেখাই দেখেন। এই তারপর এইটা দেখেন, এই যে নাভিটা দেখেন, নাভি দেখছেন?
হুম, না ঠিক আছে।
বাচ্চাগুলোর নাভিগুলা দেখেন ভাই, দেখেন নাভি, প্রতিটা বাচ্চা নাভি আছে কিন্তু।
হ্যাঁ, নাভি আছে।
দেখেন হাত তলা মোটা মোটা আছে বাচ্চা, দেখছেন?
আচ্ছা চলেন আমরা গাভীটা দেখি। আচ্ছা, গাভীটা কয় দাঁতের?
বাচ্চাটা মার দুধ আছে, বাচ্চা ভালো আছে।
হ্যাঁ, গাভী কয় দাঁতের?
এটা আপনার 6 দাঁতের উপর দুটা খিল পড়ছে কিন্তু,
6 দাঁতের পরে দুইটা ফুল পেটে, নতুন জোয়ান।
নতুন জোয়ান, একবারে নতুন জোয়ান, নতুন জোয়ান দেখছেন?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
আমি একটু দেখে দিই যে শিং মাথাগুলো দেখো, এই দেখেন চোচা দেখছেন, চিকন।
হ্যাঁ, হুম, সরাই দেন।
এই দেখেন বডিটা চওড়া দেখেন, দর্শক ভাই বডির চওড়া দেখে নিবে, গোটা উচ্চ লম্বা দেখে নেবে।
হ্যাঁ, চড়া আছে।
ঝাড়া গরু, ঝাড়া গরু এটা দেখেন।
আচ্ছা, এখান থেকে দুধ কতটুকু হবে?
এরা আমাকে বলছে ভাই আমরা কিন্তু 2 কেজি এক পা ছিকেছি বাসায়।
হুম হুম হুম
এই দেখেন, এই দেখেন, দেখছেন বেদগুলো দেখছেন, বেদ, এই দেখেন 2 কেজি, 2 কেজি এক পা হবে তো আমি ধরছি 1.5 লিটার, কিন্তু এটা উপরে হবে, যা হবে ওটা মনে করেন 2 কেজি হোক 3 কেজি হোক, যে ভাই নেবে তাদের কপাল, কিন্তু 1.5 কেজি মাইন নেই,
হুম, কতটুকু হবে? 1.5 কেজি। আচ্ছা, 3 নাম্বার উপরে হতে পারে তার কপাল। হ্যাঁ চলেন 4 নাম্বার। 4 নাম্বার বাচ্চাটাকে নেন।
বুঝছেন? এটার বাচ্চা হলো আপনার ষাঁড় বাচ্চা ভাই।
4 নাম্বার গাভী হচ্ছে এটা।
ওরে বাবা, এই দেখেন, এদিক দেখে একটু, এই দেখেন, দেখছেন বাচ্চাটা দেখেন ভাই।
হ্যাঁ, বাচ্চাটা এটা। হ্যাঁ হ্যাঁ, বাচ্চাটার বয়স আনুমানিক?
এটা বয়স কিন্তু আপনার হবে ভাই মাসখানেক হচ্ছে হয় না আর কি, হ্যাঁ 7-8 দিন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মাসখানেক একটু কম হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না ঠিক আছে।
আরে দেখেন এই পাছা দেখেন, আর কম্বলটা দেখেন, এই দেখেন, এই নাভিটা দেখেন ভাই, নাভিটা দেখছেন?
হ্যাঁ হ্যাঁ,
গরুর বাচ্চাগুলা দেখে নেবে, যে বাচ্চা আছে না, 4টা ষাঁড় যে আছে এখানে, ষাঁড় 7-4 দিছি 1 পিস, বাচ্চা দুটো দিছি 1 পিস।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, গাভীটা কয় দাঁতের বললেন?
এটা আপনার 6 দাঁতের উপর দুটো কি পড়ছে, নতুন জোয়ান।
আচ্ছা, 6 দাঁতের দুটো কিল পাচ্ছে। এর থেকে দুধ কতটুকু হবে?
এটা দেখেন তোলাটা দেখেন আগে, তোলাটা দেখেন, দেখছেন?
হুম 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 হুম, কতটুকু হতে পারে?
দেখেন তোলা দেখেন, দেখেন তোলা। আমি 1.5 কেজি হচ্ছে, আমি বেশি বলবো না, 1.5 কেজি বলবো।
1.5 কেজি। আচ্ছা, 4 নাম্বার হয়েছে। 5 নাম্বার নিয়ে আসেন।
দেখেন, দেখছেন গরুটা, বডিটা দেখছেন?
হ্যাঁ হ্যাঁ, চওড়া আছে।
এ চোরা বডি, পিঠ দাড়ি চওড়া আছে।
আচ্ছা, 5 নাম্বার, 5 নাম্বার বাচ্চাটা নিয়ে আসেন।
5 নম্বর বাচ্চা এই দেখেন,
5 নাম্বার বাচ্চাটা এইটা।
ওয়ান পিস বাচ্চা। ওরে বাবা, বাচ্চা এরকম বাচ্চা এর আগেও একটা দিছিলাম, ভাগেনি প্যাকেজটা ভাই।
হ্যাঁ হ্যাঁ, ৫ নম্বর বাচ্চা।
দেখেন, দেখছেন?
বাচ্চাটার বয়স আনুমানিক ঘুরাই দেন দেখি, ঘুরাই দেন।
এটা ভাই আপনার বাচ্চাটার বয়স হবে 22-23 দিন। এই দেখেন, 22-23 দিন।
22-23 দিনের মতো বয়স হতে পারে।
দেখেন, দেখছেন মাথা, দেখছেন বাচ্চাটা মাথা দেখছেন?
আচ্ছা, পাকড়া, পাকড়া সাইহল।
পাকড়া সাইওয়াল, একবারে সাইওয়াল। দেখেন নাভিটা দেখছেন কত বড়, দেখছেন?
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, চলেন গাভীটা দেখি।
বাচ্চাটার মান ভালো খুব।
এটা ৫ নম্বর গাভীটা।
5 নাম্বার গাভী।
গাভী কয় দাঁত বললেন?
গাভী ভাই এটা 6 দাঁত, 6 দাঁত।
৬ দাঁত।
দেখেন বডি দেখছেন?
হ্যাঁ, এখান থেকে দুধ কতটুকু হবে?
হ্যাঁ ভাই, দুধের আজ ভাষা দেখেন, ভাষা দেখেন, আগে ভাষা দেখাইতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কতটুকু?
দেখছেন 1.5 কেজি মাইন নাই, 1.5 কেজি জিনুন, 1.5 কেজি নতুন জন্ম, 6 দাঁতের পর একটা খিল বেরোচ্ছে আর কি, তো নতুন আর কি, একবারে নতুন।
১.৫ কেজি মাইন নাই। আর বয়স বললেন নতুন জোয়ান? আচ্ছা, নতুন জোয়ান। আচ্ছা, সর্বশেষ গাভীটা বাচ্চাটা নিয়ে আসেন।
সর্বশেষ বাচ্চারা দেখেন, ওয়ান পিস বাচ্চা, টাইগার।
হ্যাঁ,
ওর বাপরে
এটা হচ্ছে ৬ নাম্বার গাভীর বাচ্চাটা।
একবারে বকনা ভাই, ওর মাটার দুধ খুব।
হ্যাঁ, হুম হুম হুম,
এই দেখেন, দেখছেন বকনা কিন্তু, দেখেন বকনা, দেখেন বকনা জাত ভালো খুব। এদের মাথা দেখছেন, মাথা গুনা কত না, বকনা জাত খুব ভালো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, বকনা বাচ্চা। আনুমানিক বয়স মাসখানেক।
এটা ভাই মাসখানেক হবে, ধরিস 6 দাঁত।
আমরা এখন গাভীটা দেখি। গাভীটা কয় দাঁতের? ৬ দাঁত।
দেখেন গাভীটা, দেখেন গাভীটার এই যে চোচা দেখছেন, চোচা দেখেন, গাভী দেখেন, গাভী দেখেন, দেখেন গাভীগুলো।
হ্যাঁ, হুম হুম, কতটুকু হবে দুধ? কতটুকু হবে?
হ্যাঁ তোলাটা দেখেন, দেখছেন ভাই তোলাটা, তোলাটা দেখতে হবে।
হুম হুম হুম, ১.৫ কেজি।
এই দেখেন 1.5 কেজি জিনুন, 1.5 কেজি জিনুন।
আচ্ছা, সবগুলো বাচ্চা লাগাই দেন, গাভীর সাথে লাগাই দেন।
হ্যাঁ সবগুলো লাগাচ্ছি।
তাহলে আমরা দেখলাম এটা সর্বশেষ ৬ নাম্বার গাভী, ৬ নাম্বার বাছুর, বকনা বাছুর।
বকনা বাছুর দেখেন, ও এক এক করে দেখাচ্ছি বাচ্চাগুলা।
হুম, ৫ নাম্বার গাভী, ৫ নাম্বার বাছুর, ষাঁড় বাছুর।
দাও
আর এটা তাহলে এটা ৫, তারপর সেটা ৪।
4, জি জি
দেখি লাগাই দেন। হ্যাঁ, লাগাই দেন, আপনি সরে যান।
দেখেন ভাই
৪ নাম্বার, ঠিক আছে। এখানে দেখলাম আমরা ৩ নাম্বার,
3 নাম্বার দেখেন,
এটা ২ নাম্বার, আর এটা হচ্ছে প্রথম নাম্বার।
2 নাম্বার, প্রথম নাম্বার, প্রথম নাম্বার বাচ্চাটা একটু দেখেন, এই দেখেন, দেখছেন, এই দেখেন, হ্যাঁ দেখেন, আবার দেখেন।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা তো দেখাইছি শুরুতেই। হ্যাঁ হ্যাঁ,
তারপরে এই যে একটু দেখেন, ভিডিওটা একটু লম্বা হচ্ছে।
হুম
দেখেন বাচ্চাগুলো ভাই দেখছেন, এই দেখেন
হুম, আচ্ছা, আমরা দেখে এগুলো দেখছি, শুরুতে দেখছি। এখন বলেন, এই যে ৬ গাভী ৬ বছরের মধ্যে ৪টা ষাঁড় আর ২টা বকনা।
দুইটা বকনা।
আচ্ছা, এখন হ্যাঁ, না ৫ নাম্বার, ৬ নাম্বার।
এই দেখেন, এই 1 নাম্বার একটা বকনা, 5 না না হ্যাঁ 6 নাম্বার একটা বকনা, এটা হলো 2 নাম্বার, 5 নাম্বার এটা হলো ষাঁড় বাচ্চা, 4 নাম্বার ষাঁড় বাচ্চা, এটা হলো
হ্যাঁ হ্যাঁ, এটা ৫ নাম্বার ষাঁড় বাচ্চা, ৪ নাম্বার। হ্যাঁ,
তিন নাম্বার ষাঁড় বাচ্চা, 2 নাম্বার বকনা, 1 নাম্বারের ষাঁড়।
3 নাম্বার, 2 নাম্বার বকনা বাচ্চা, প্রথম নাম্বার ষাঁড় বাচ্চা।
এই দেখেন,
তাহলে 4টা ষাঁড়, 2টা বকনা দিয়ে টোটাল 6টা।
হ্যাঁ দুইটা বকনা, হ্যাঁ 6 পিস ভাই।
আচ্ছা, এখন বলেন বাজারে সার্বিক অবস্থা কি বলেন তো?
ভাই শুনেন, বাজারে বর্তমান ভালো জিনিসের মান আছে, আর ভালো জিনিস কিনতে গেলে 2 টাকা লাগে যে কোনো জিনিস।
হ্যাঁ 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 হ্যাঁ,
তার ভেতরে আমরা চিপি চিপি কিনতেছি, কম রেটে কিনতেছি, হ্যাঁ, যেন আমরা কম রেটে দিতে পারি ভাইদেরকে, যেন 2 টাকা ওদের লাভ হয়, নেক্সটটা যেন আমাদের কাছে আসি নিয়ে নেয়, এই কারণে কম রেটে দিতে হবে।
কম রেটে কিনতেছে দিতে পারি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এখানে 6টা গাভী আছে, গাভীগুলো মান ভালো দিছি, কোয়ালিটি ভালো দিছি, বাচ্চাগুলো ভালো দিছি, 1 নাম্বার দিছি।
হুম হুম, হ্যাঁ।
যে ভাই সর্বপ্রথম বায়না করবে গরুটা তার হবে।
তা কত রেট কত এখন বলেন?
রেট ভাই সীমিত রেট 65,200 200 পার পিস।
65,200। হালকা পাতলা আলোচনার সুযোগ তো আছে, বাকিটা ফোনে আলোচনা হবে,
আর সমস্যা নাই, একটু ফোনে আলোচনা হবে, একটু সুযোগ সুবিধা দেওয়া যাবে, 0171 848 7701।
দেওয়া যাবে। আচ্ছা, মোবাইল নাম্বার দেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 01। কত রেট বললেন?
65,200 ভাই পার পিস, Per piece.
65,200 পার পিস। ঠিক আছে দর্শক, ধন্যবাদ সকলকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।